শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম মসুরের ডালের বড়া বানাবো, তাই সেই রেসিপি নিয়ে। তো তোমাদের কার কার কাছে মসুরির ডালের বড়া ভালো লাগে আমার কিন্তু জানাবে কমেন্ট করে। এই যে দেখো আমি বাটিতে জল দিয়ে দিয়েছি, এবার আমি এই যে ডাল দিয়ে দেবো। এক বাটি ডাল নিয়ে নিয়েছি, ডালগুলি আমি এবার দিয়ে দিচ্ছি জলের ভিতরে। তো জল আর একটু লাগবে বন্ধুরা, জলটা কম হয়ে গেছে, কেননা ডালটা তো ভিজে ফুলে যাবে, তো আমি জল একটু দিয়ে দিলাম। এবার আমি ডাল আর জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেল। এবার আমি একটা বড় বাটির সাহায্যে ঢেকে দেব। তো আবার চলে আসছি আমি আবার এক ঘন্টা পর। এক ঘন্টা পরে তোমাদের আমি দেখাচ্ছি ডালটা কেমন হয়েছে ভিজে। এই যে দেখো বন্ধুরা, ডালগুলি পুরা ফুলে বাটি ভরে গেছে। এই যে খুব সুন্দর করে কিন্তু ভিজে গেছে। এই যে দেখো বন্ধুরা, আর আমি এবার নিয়ে নিয়েছি দেখো ডালের বড়াতে আমি দেব পেঁয়াজ, একটা রসুন আর দেব আমি কাঁচা লঙ্কা। তো সেটা আমি নিয়ে নিয়েছি, এবার তো আমি গুছিয়ে নিয়েছি। এই যে আমি পেঁয়াজও কেটে নিয়েছি কুচি কুচি করে। বড়ার জন্য ঠিক এই সাইজেই পেঁয়াজ কাটতে হবে। আর আমি নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কার বোট ছাড়িয়ে। এবার আমি গ্রাইন্ডার বাটিতে দিয়ে দিলাম এগুলি, দিয়ে দেবো। এবার আমি ডালগুলি ধুয়ে দিয়ে উঠিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এবার আমি গ্রাইন্ডার করে নেব। আর বেশি একটা মিহি করব না, অল্প মিহি করব, তাহলে বড়াটা খেতে মুচমুচে হবে। ডালটা সবসময় এরকম করে গ্রাইন্ডার করলে বড়া খেতে খুবই ভালো হয়। এই যে দেখো বন্ধুরা, তা আমার হয়ে গেছে গ্রাইন্ডার করা। এবার আমি এপাশে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা তোমাদের যদি সাদা তেল থাকে তোমরা সাদা তেল দিও, আমার ঘরে ছিল না, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি বাটি থেকে ঢেলে নিচ্ছি, ডালগুলো মিশিয়ে নেব তার জন্য। তো দিয়ে দেবো প্রথমে আমি পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো কালো জিরে। আর বড়াতে বন্ধুরা কালো জিরেটা মেন, কালো জিরে দিলে পুরা খেতেই অনেক আলগা হয়, অনেক ভালো লাগে। তা এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। তারপরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ি। আমি লঙ্কার গুঁড়ি দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি লঙ্কার গুঁড়ি দেবো না। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখো মেশানো হয়ে গেছে। তো এবার চলো চলে যাই সেই কড়াইয়ের কাছে। কড়াইটা আমি গরম বসিয়ে রেখেছিলাম তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলিকে ছেড়ে দিচ্ছি। এবার গোল আকারে দেবো, চ্যাপটা আকারে দেবো, যেরকম দিলেই হয়। তা আমি দুরকম ফিলেই বড়াটা ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে আমি বড়া দিয়ে দিয়েছি। এবার আমি এপিট করে একটু উল্টিয়ে দিচ্ছি।
ধীরে ধীরে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। এই যে দেখো কত সুন্দর করে বড়াটা ভাজা হয়ে গেছে, আমার পুরা বড়াটাই ভাজা হয়ে গেছে। এই যে আমি তুলে নিলাম। এবার আমি দেখো বন্ধুরা কি দিয়ে খাবো, পান্তা ভাত। পান্তা ভাত, কাঁচ লঙ্কা ভাজা আর পেঁয়াজ, এটা দিয়ে কিন্তু বন্ধুরা ডালের বড়া খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানানো হবে কিন্তু।